আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। চোদ্দোশো আশি স্কোয়ার ফিট এই বাড়িটির নির্মাণ কাজ কিন্তু প্রায় কমপ্লিট। তো ওই বাড়িটিতে কী কী কাজ করা হয়েছে সমস্ত বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইম একটাই কথা যে ভিডিওটাকেও স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে এই ভিডিওতে কিছু মূল্যবান কথা বলা হয়েছে। তো এই বাড়িটিতে করা হয়েছে চারটা মাস্টার বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং এবং দুইটা টয়লেট। একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটি টয়লেট ওভেন করা হয়েছে। তো এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন সামনের দিকটাতে খুব সুন্দরভাবে দুইটা বেলকনি দেওয়া হয়েছে এবং এই বাড়িটিতে আপনার লিন্টনের কাজটি করা হয়েছে সাত ফুটে, কারণ সাত ফুটে লিন্টনটা দেওয়াই পারফেক্ট। সাত ফুটে লিন্টনটা দিলে আপনার মাথায় বাঁধার সম্ভাবনা থাকে না, এই কারণে সাত ফুটের লিন্টনটা দেওয়া হয়েছে। আর একটা বিষয়, ফার্স্ট টাইম যখন আপনারা পাঁচ ইঞ্চি গাঁথনি করেন, কিছু কিছু সময় আপনার কিন্তু অনেক মারাত্মক একটা ভুল করেন। সেই ভুলটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি করলে আপনার কিন্তু কলমটা চিপিং করেন না। চিপিং না করলে আপনার কাজটি সুন্দর হয় না, মজবুত হয় না। ফার্স্ট টাইম পাঁচ ইঞ্চি গাঁথনি করার সময় অবশ্যই পিলারটি আপনার চিপিং করে নিতে হবে। চিপিং করে নিয়ে ভালোভাবে ভিজাতে হবে। ভিজিয়ে আপনি সিমেন্ট গোলাটা ব্যবহার করবেন। সিমেন্ট গোলাটা ব্যবহার করলে কি হবে যে আপনার গাঁথনিতে কিছু কিছু সময় দেখবেন আপনারা গাঁথনি করে চলে যাওয়ার এক মাস, দুই মাস, পাঁচ মাস পরে কিন্তু গাঁথনিটা চুল ফাড়া দেয়। তো আপনারা যদি খুব সুন্দরভাবে চিপিং করে সিমেন্ট গোলা ইউজ করে আপনারা পাঁচ ইঞ্চি গাঁথনিটি করেন, তাহলে আপনার গাঁথনিটি ফাটার সম্ভাবনা থাকবে না। আর একটা বিষয়, এই বিষয়টা আপনার মোস্ট মোস্ট একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে আপনারা কিছু কিছু সময় দেখবেন যে কাটা লিন্টনটা ব্যবহার করেন। তো এই কাটা লিন্টনটা ব্যবহার করা যাবে না। আপনি একটা স্বপ্নের বাড়ি করছেন, কারণ একটা স্বপ্নের বাড়ি করতে গেলে অনেক পরিশ্রম লাগে, অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে। সেইটা কাজ করতে হবে যে আপনি ফার্স্ট টাইম আপনি কলমগুলো তুলবেন সাত ফুটে। সাত ফুটে কলমগুলো তোলার পূর্বে আপনি গাঁথনিটা সেরে নেবেন। গাঁথনিটা সেরে নেওয়ার পূর্বে সমস্ত বিল্ডিং জুড়ে আপনার লিন্টনটা থাকবে। লিন্টনটা থাকলে কী হবে যে সমস্ত বিল্ডিংয়ে আপনার কিন্তু একটা টান, তো এই লিন্টনটা দিলে আপনার কোনো জায়গায় ফাটার সম্ভাবনা থাকবে না। আর ছাদ দেওয়ার আগে ছাদ দেওয়ার আগে আপনারা কিছু কিছু সময় যে ভুলগুলো করেন, ছাদ আপনার আগের থেকে দিয়ে নেন। আগের থেকে ছাদ দেওয়া যায়, দেওয়া যায় না এমন কোনো কথা না। তো একটাই কথা যে আপনি ছাদের আগে সাত ফুটের লিন্টনটি তোলার পূর্বে আপনি আট কান কি নয় কান গাঁথনিটি করে নেবেন। নেওয়ার পরে আপনার কলম উঠে গেলে আপনি গাঁথনিটা শেষ করার পূর্বে আপনি কিন্তু ছাদের কাজটি শুরু করবেন। ছাদের কাজটি শুরু করলে কী হবে যে এই যে উপরে যে ইটগুলো থাকে সমস্ত ইটে আপনার একটা বান্দল পড়ে যাবে এবং লোডটা আপনার ওই পাঁচ ইঞ্চি দেয়ালেও কিন্তু সীমিত বহন করবে।
তো কিছু কিছু সময় আপনারা আগে ছাদ দেন, তো এই ভুলগুলো করবেন না, করলে আপনার একটি স্বপ্নের বাড়ির অনেক মারাত্মক ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটি কমেন্টে জানাবেন, আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করে বলবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।